জীবনে কত কবর আমরা খনন করেছি, কোন কবরের মধ্যে এরকম তো আমরা সাপ দেখতে পারিনি। আজকে কোথায় থেকে এই 99টা সাপ চলে আসলো? প্রথম নম্বর কবরটা বাদ দেওয়ার পরে দুই নম্বর কবর যখন খনন করা শুরু করলেন, ওই দুই নম্বর কবর খনন করতে করতে দুই নম্বর কবর খনন করা যখন শেষ হয়ে যাবে, ওই দুই নম্বর কবরের ভেতরে এক নয় দুই নয় 99টা সাপ তারা দেখতে পারলে। দুই নম্বর ঝির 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 করে বৃষ্টি। কার করে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আলোচনাকার মিনিট দশেক চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। হ্যাঁ, ঘুম ধরছে এবার বোঝা গেল। হ্যাঁ চাচা, হ্যাঁ বসন্ত, এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। উঠান সবাই হাত উঠান, সবাই উঠান উঠান উঠান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। সাতক্ষীরের মাহফিল
চলছে চলবে,
কালীগঞ্জের মাহফিল নবযুগের মাহফিল
চলছে চলবে, চলছে চলবে,
কতক্ষণ চলবে?
সারা রাত চলবে,
সারা রাত। কে এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর মিনিট দশেক টাইম কি দেওয়া যাবে? জোরবান দেওয়া যাবে? তাহলে চিৎকার করে বলেন দেখি, সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আলোচনাটা অবশ্যই করব, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো।
বলেন বলেন,
বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি মেরাজের রজনীতে সর্বপ্রথম জান্নাতটা পরিভ্রমণ করার পরে নবীজি যখন জাহান্নামের মধ্যে চলে গেলেন, ওই জাহান্নামটা যখন পরিভ্রমণ করে দেখা শুরু করলেন, নবীজি জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে, আর এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর এই মহিলাদের মাথার ওপরে বসে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা তুমি দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, এই মাত্র আল্লাহ তাআলা জানাই দিল আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে।
অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, একদম সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দিয়ে না সাউন্ড বাড়তিছে, তারপরে আপনি আলসেমি করতেছেন না? এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ডান দিকে যারা আছেন কথা বলবেন, বাম দিকে যারা আছেন তারাও কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি একসঙ্গে, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। জোর হলো না। নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তুমি দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের মধ্যে প্রথম নাম্বার কারণ হলো, যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না। জোরে, বেপর্দা নারী যারা। কে রে ভাই, পর্দার মিছিল করতে কি ভয় ধরতিছে নাকি এই পর্দার পাশে বসে আছে এই জন্য রাগ করতেছেন? এ সাউন্ড দেন, এই প্যান্ডেল যেন পার হয়ে যায়, মহিলা প্যান্ডেল যেন পার হয়ে যায়। হ্যাঁ, বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন, বেপর্দা নারী যারা। এখন বলেন তো দেরি, সাতক্ষীরা জেলার বেপর্দা নারী আছে না নাই? নাই। আমি কি কিছু বলবো? সাতক্ষীরা জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আরে সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা কন না। সকালে এমন ভাবে বরকা পরে চেনার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত দেয় না। আর ওরা যদি আমার দিকে তাকান তাকান তাকান, এরকম শুধু পেঁচাই পেঁচাই পেঁচাই, একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো চেকন করে এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই?
আছে।
আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে?
তাহলে বলেন তো এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। পাঠাতে হবে, কথা বল না। তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি হাদিস থেকে বলবো, আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর অবাধ্য কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যে ব্যাত পারবেন এই ব্যাতের পরিমাপ হবে এক বিঘের অর্ধেক। এই ওয়াজ আমি গত 4 বছর আগে গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আরেকজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথাটা ভূত দেবো হুজুর। এরকম বাটপার আছে না নাই? ও তাও বোক মারবে। এখন বলেন তো বোক মারলে কি বোক ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড় যদি হাঁটুতে পারে সোজা করতে চান সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মেরে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেরকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা। কয় কারণে মহিলারা জাহান্নামে যাবে? হে মনোযোগ দেন, আর বেশি কথা বলবেন না, আমার দিকে দেখেন। কয় কারণে? বাংলাদেশের মা বোনেরা যতটুকু পর্দা করত এতটুকু পর্দা যেন না করতে পারে, নতুন করে বাংলাদেশে ষড়যন্ত্র করেছে ওই নারী কমিশন সংস্কার নামে হিজড়ে কমিশন। এ কথা কোন না? আপনাদেরকে সচেতনতার জন্য বলতেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার 11টা কমিশন করেছে সংস্কারের জন্য। তার মধ্যে একটা সংস্কার হলো নারী সংস্কার, নারীদের অধিকার কিভাবে কায়েম করা যায়। এই নারী সংস্কার কমিশন 433টি সুপারিশ করেছে, তার মধ্যে 5টা সুপারিশ আছে যেগুলো সরাসরি ডাইরেক্ট কোরআন বিরোধী। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কোরআন বিরোধী কোন আইনকে আমরা বাংলাদেশে মেনে নেব? জোরে বলেন, মেনে নেব? যাদেরকে কমিশনে নিয়োগ দিয়েছে এদের মাথার দিকে তাকিয়ে বোঝার বুদ্ধি নেই, ছেলে না মেয়ে, লেডিস না জন্ডিস, প্যান্ট না খুললে বোঝা যাবে না। এ কথা কোন না, মানে এদের চেহারা শুরুতে বোঝার কোনো বুদ্ধি নেই। তার মানে এরা ছেলেও না, এরা মেয়েও না, এরা হলো হিজড়ে। এটা হলো হিজড়ে কমিশন। আমরা ডক্টর ইউনূস সরকারকে বলি, বাংলাদেশের আলেম ওলামা আপনাদেরকে আওয়ামী লীগ সরকার সুদখোর বলে আপনাকে গালি দিয়েছে, আমরা আপনাকে সমর্থন করেছি, তৌহিদি জনতা আপনাকে ভালোবাসা দিয়েছে।
সুতরাং নারী সংস্কার কমিশনের নামে ষড়যন্ত্র পা দিয়ে কোরআন বিরোধী ফাঁদে আপনি পা দেবেন না। আপনার জনপ্রিয়তা আকাশের থেকে জিরো হতে এক সেকেন্ডের সময় লাগবে না। আমরা তো জিজ্ঞেস করতে চাই, এই নারী সংস্কার কমিশনের যারা নিয়োগ পেয়েছে কাদের সুপারিশে পেল, কোথায় থেকে পেল? যাদের কপালে ফোঁটা, অর্ধেক চুল, হাফ লেডিস, যারা টি শার্ট পরে, জিন্সের প্যান্ট পরে, এরা তো গত 16 বছরে আওয়ামী লীগের দালালি করেছে। এরা কেমন করে আপনার কমিশনে জায়গা পেল, জাতি জানতে চায়। সুতরাং আমরা বলতে চাই, এই হিজড়ে কমিশনকেও বাতিল করতে হবে, তাদের সুপারিশকেও বাতিল করতে হবে। হেফাজত ইসলামের ডাকে সাড়া দিয়ে লক্ষ লক্ষ জনতা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে এই কমিশনের বিরুদ্ধে আমরা অবস্থান জানান দিয়েছি। কত বড় স্পর্ধা, কত বড় সাহস! নতুন দল গঠন করেছে এনসিপি। সেই এনসিপি দলের তিনজন মহিলা নাকি লিগ্যাল নোটিশ দিয়েছে হেফাজতের বিরুদ্ধে, তারা নোটিশ জারি করেছে। এনসিপিদেরকে বলতে চাই, বাংলাদেশের জনগণ তোমাদের ভালোবাসা দিয়েছে, এই জন্য মাথায় ওঠার চেষ্টা করো না। আলেমদের অপমান জাতি সহ্য করবে না, আলেমদের বিরুদ্ধে নাক গলানো জাতি সহ্য করবে না। তোমাদের তো উচিত ছিল হেফাজতের কথাগুলোকে মেনে নেওয়া, তাদের পক্ষে মত দেওয়া। তার কারণ হেফাজত যেটা চাচ্ছে সেটা হলো কোরআন সুন্নাহর বিধান যেন জমিনে কায়েম থাকে, ইসলাম বিরোধী কোন আইন যেন জমিনে বাস্তবায়ন না হয়। আর তোমরা সেটাকে সমর্থন না করে হেফাজতের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ জারি করেছ। মনে রেখো, তোমরা যেটা করেছো নিজেদের পায়ে তোমরা নিজেরাই কুড়োল মেরেছো। সচেতনতার জন্য বলি, 5টা সুপারিশ করেছে সরাসরি কোরআন বিরোধী। এক মিনিটে বলি। প্রথম নম্বর সুপারিশ তারা বলেছে, ছেলে এবং মেয়ে বাবা মারা যাওয়ার পরে মেয়ে তার সম্পদ পায়, ছেলে পায় 2 ভাগ, মেয়ে পায় 1 ভাগ। বলেছে আল্লাহ এখানে নাকি মহিলাদেরকে ঠকাইছে। নাউজুবিল্লাহ বলেন। তারা বলতেছে আল্লাহ মহিলাদেরকে ঠকাইছে, সমান সমান ভাগ পেতে হবে। এই সমস্ত জাহিল আর আহম্মকদেরকে বলতে চাই, মেয়েরা বাবার সম্পদ পায়, স্বামীর সম্পদ পায়, ভাইয়ের সম্পদ পায়, ছেলের সম্পদ পায়, তারা বিভিন্ন জায়গা থেকে পাইয়ে আরো ছেলেদের চাইতে বেশি হয়। ভালো করে বুঝবেন, মেয়েদের আয় আছে কিন্তু ব্যয় নাই। একটা কন্যা জন্মগ্রহণ করার পর থেকে বিয়ে দেওয়া পর্যন্ত যত ভরণ পোষণের দায়িত্ব পুরোটা হলো তার বাবার। আবার যখন বিয়ে হয়ে যাবে পুরো ভরণ পোষণের দায়িত্ব তার স্বামী। স্বামী মারা গেলে ছেলে, তার নিজের কোনো ভরণ পোষণ খরচ করার কোনো জায়গা নাই। তার মানে তারা যতটুকু পায় ইসলাম তাদেরকে দিয়েছে শক্তিশালী হয়ে অধিকার নিয়ে বেঁচে থাকার জন্য যতটুকু পেয়েছে এটাই তাদের জন্য বেশি, খরচ করার কোনো জায়গা নাই। আজকে তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলো, আল্লাহর চাইতে তোমরা বেশি ইনসাফ কায়েম করতে চাও। সেই যুগের নারীদের কোনো অধিকার ছিল না, জীবন্ত কন্যা সন্তানদের হত্যা করা হতো, রসুল বলেছেন যার এক মেয়ে তার এক জান্নাত, দুই মেয়ে তার দুই জান্নাত, তিন মেয়ে আমি নবী আমার সাথে জান্নাত। রসুল বলেছেন হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। রসুল বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। এমন কোন হাদিস আপনার জীবনে শুনেছেন? সুতরাং ইসলাম মহিলাদেরকে ঠকায় নাই, ইসলাম নারীদেরকে রাজরানী করে রাখতে চায়, আর তথাকথিত হিজড়ে কমিশন নারীদেরকে কাজরানী বানাতে চায়। এক নম্বর এটা বলেছেন, আর দুই নম্বর কি বলেছে দেখেন, বলছে ছেলে যদি চারটে বিয়ে করতে পারে, মেয়েরা কেন চারটে বিয়ে করতে পারবে না? নাউজুবিল্লাহ বলবেন না। মানে এরা হলো ওই যে ভারতে পালিয়ে আছে নষ্টা ভষ্টা দুশ্চরিত্রা তসলিমা নাসরিনের ডিম ফুটানো সন্তান। এ কথা কন না কেন? এটা কিন্তু তসলিমা নাসরিন বলেছিল যে আমার একটা স্বামী কেন হবে, পুরুষেরা চারটে স্ত্রী নেবে, আমারও চারটা স্বামীর দরকার। আল্লাহর ব্যাখ্যা ভালো করে বোঝেন। আল্লাহ বলেছেন নিসাউকুম হারসুল লাকুম, স্ত্রী হলো স্বামীদের শস্য ক্ষেত্র। এখন এক জমির ভেতরে যদি 6 জন ধান লাগায়, ভেজাল আছে না নাই? কার ধান কোনটা খুঁজে পাওয়া যাবে? আর যদি শস্য বনে, আর যদি এক পুকুরে 6 জন মাছ ছাড়ে, খুঁজে পাওয়ার বুদ্ধি আছে? আসেন না আল্লাহর কোরআনের কথা। তার কারণে একটা ছেলে মেয়ে মিলামেশা করার পরে পেটের মধ্যে সন্তান আসলো কিনা 3 মাস পর্যন্ত বোঝা যায় না, 3-4 মাস পরে বোঝা যায়। এখন একটা মেয়ের যদি 4টা স্বামী থাকে, কোন স্বামীর মেলামেশার ফলে সন্তান হলো, এই সন্তানের বাবাকে এটাকে বের করার কোন চিকিৎসা পৃথিবীতে আছে? এই জন্য আল্লাহর উপরে মাথা বাঁধতে যায় না। এরা মূলত চাচ্ছে মহিলাদেরকে স্বামীদের সঙ্গে গন্ডগোল বাঁধাইয়া কেমনে পরিবার ভেঙে জারদ সন্তান তৈরি করা যায়। 3 নম্বর তারা সুপারিশ করেছে, লক্ষ্য করুন, তারা বলেছে ধর্মীয় ভিত্তিতে বিয়ে করার দরকার নাই, রাষ্ট্রীয় নীতিতে সাইন করে রেজিস্ট্রি করলে বিয়ে হবে, কবুল বলার দরকার নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর কোরআন বলেছে ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলে ইসলামের নিয়ম বাদ দিয়ে বিয়ে করলে ওই বিয়ে হবে। আর বিয়ে যদি সহি না হয়, সন্তান যেগুলো হবে 1 নম্বর হবে না 2 নম্বর হবে, আসল হবে না ভেজালে হবে? তার মানে ওরা ভেজালে যারা সন্তানে দেশটাকে সয়লাভ করতে চায়। আর 4 নম্বর তারা বলেছে যারা যৌন কর্মী আছে, যৌন কর্মী দেহ ব্যবসা করে, এদেরকে শ্রমিকের অধিকার দেওয়া লাগবে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর কোরআন বলছে লা তাকরাবু জিনা, তোমরা জিনা করা তো দূরের কথা, জিনার নিকটবর্তী হইও না। এদের উচিত ছিল ওই যৌন স্থানগুলোকে, পতিতালয়গুলোকে বন্ধ করা, আর তারা বন্ধ না করে যৌন কর্মীদের শ্রমিকের অধিকারকে বুঝাতে চাচ্ছে এটা হালাল ব্যবসা, তোমরা করে খাও। নাউজুবিল্লাহ বলবেন না? সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, এই কথিত হিজড়া কমিশনের সুপারিশ মতো যদি বাংলাদেশ দেশটাকে পতিতালয় বানাতে চান, এটা জাতি মেনে নেবে না। যারা সুপারিশ করেছে এদেরকে আমরা প্রশ্ন করতে চাই, পতিতালয়ের প্রতি এত প্রীতি আপনাদের কেন জাগলো? ওখানে কি কোনো সম্পর্ক আছে কিনা আপনাদের সাথে, জাতি জানতে চায়। এই কথা কন না কেন? আজকে বাংলাদেশটাকে ওয়েস্টার্ন কালচারের নামে, নতুন সংস্কারের নামে ইসলামের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, এটাকে আমরা মেনে নেব? আর সর্বশেষ একটা তারা কোরআন বিরোধী সুপারিশ করেছে। তারা কি বলেছে? স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোর করে মেলামেশা করে, জোর করে সহবাস করে, তাহলে স্ত্রী চাইলে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করতে পারবে। বিপদত পড়ছেন রে, ভালো করে বোঝেন। স্ত্রীর সঙ্গে জোর করে মেলামেশা করলে ওরা নাকি ধর্ষণের মামলা করতে পারবে। নাউজুবিল্লাহ জোরে বললেন। আরে ভাই, ধর্ষণ বন্ধ করার জন্য আল্লাহ বিয়ে দিয়েছে, বউয়ের সঙ্গে স্বামী স্ত্রী কিভাবে মেলামেশা করবে, কখন করবে, কেমনে করবে, এটা স্বামী স্ত্রীর ব্যাপার। আর স্বামী যদি স্ত্রীর সঙ্গে মেলামেশা করে ধর্ষণের মামলা দিতে পারবে। এমনিতেই বাংলাদেশে ডিভোর্স চলতেছে, পরিবার টিকতেছে না। তার মানে ওরা এই আইন তৈরি করে পরিবারকে কিভাবে ভেঙে দেওয়া যায়, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগানো যায়, এই ষড়যন্ত্র তারা করতেছে। সুতরাং আপনাদেরকে বলতে চাই, এই কোরআন বিরোধী, রাসূল বিরোধী, সুন্নাহ বিরোধী কোন সুপারিশ কি বাংলার জমিনে আমরা কায়েম হতে দেব? সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলি, এই হিজড়া কমিশন, ইসলাম বিরোধী কমিশন যাদেরকে নিয়োগ করেছেন, তারা বাংলাদেশের কোন মুসলমান নয়। একটা ধার্মিক পরিবারের কোন মেয়ে এই কমিশনের মধ্যে নাই। 10 জন মিলে কমিশন গঠন করেছে, তার 7 জনই হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। কোন ধর্মীয় ধার্মিক কোন মেয়ে নাই। তাহলে মুসলমান ধর্মের মেয়েরা কি চায় এটা তারা শোনেওনি, ওইদিকে ভুরুক্ষেপ করেনি। কোরআনের বিরুদ্ধে ইসলামের কোনো বিধান নাই, দুই চারটে বিধান যা ছিল এগুলো কেটে দেওয়ার ষড়যন্ত্র, আমরা কি এটা মেনে নেব? জোরে বলেন, মেনে নেব? আমরা ডক্টর ইউনূস সরকারকে বলি, ওই আমেরিকা, লন্ডন, ওয়েস্টার্ন দেশে যারা এনজিওতে দায়িত্ব পালন করে তাদেরকে যে কমিশন গঠন করেছেন, কোরআন বিরোধী কমিশন এই বাংলার জমিনে যদি কায়েম করা হয়, 18 কোটি জনগণ প্রয়োজনে রাজপথে নেমে তাজা রক্ত আমরা ঢেলে দেব। কোরআন বিরোধী আইন কায়েম করতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখান।
আজকের মাহফিল, পুরের মাহফিল, Abdus Salam যুক্তিবাদীর মাহফিল থাকবে।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনাকে মিনিট পাঁচেক চলবে? চলবে। তাহলে চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা জাহান্নামে। চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা।
কে রে ভাই পেশাব লাগবে, বুড়ো মানুষের জুবি করে কে পেশাব? আচ্ছা আমার দিকে তাকান, আমি যদি হুজুরকে বলি যে হুজুর 10 মিনিট ওয়াজ করেন তো আমি পেশাব করে আসি, আপনারা কি আমাকে যেতে দেবেন? বক্তার পেশাব না রেখে শ্রোতার এত কিসের পেশাব? বেশি প্রসাব করা ভালো লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে। আর বাড়ির বউ দেখলে আরো বিপদ, কথা বল না কে রে বুড়ো মানুষ বসে আছে রে, আর যুবকের কি শক্তি, এরা তো বিপদ করে পড়ছে, ওটার কোন সুযোগ। চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ। আমার নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে ডাকতে বলে, ও ভাই জিবরাইল, 2 নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো, যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এই জন্য আমার নবী বলেছেন মহিলাদের 4টে আমল করতে হবে। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। আমার নবী বলে দিয়েছেন এই 4টা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। এই 8টা দরজার ভেতরে যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। মা বোনদেরকে ডাকতে বলে, এ মা বোনেরা, মনের মধ্যে আপনারা কষ্ট নেবেন না, আমি আপনাদের সন্তানের মতো, আমি আপনাদের ছেলের মতো, ভাইয়ের মতো। আর একটা মিনিট আপনাদের দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের আলোচনা শেষ করে দিয়ে চলে যাব। কোন মহিলা যদি পর্দার বিধান মেনে না চলে, আল্লাহ তাদের কবরের ভেতরে কেমন আযাব এবং গজব দান করবে, এই সম্পর্কে বাস্তব একটা সত্য ঘটনা বলতে চাই। ওই পাকিস্তান দেশের করাচি শহরের ঘটনা। পাকিস্তান দেশের করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে বিদায় নিয়ে চলে গেল। Allama Tarek জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভেতরে আমার দেখা কবরের আযাব নামক বইয়ের মধ্যে ঘটনাটা বর্ণনা করে বলে, ওই পাকিস্তান করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে বিদায় নেওয়ার পরে এলাকার মানুষেরা যখন কবর করতে চলে গেলে, ওই কবর করতে করতে যখন কবর করা শেষ হয়ে যাবে, এমন সময় লক্ষ্য করে দেখে অন্ধকার কবরের ভেতরে 1 নয় 2 নয় 99টা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। কয়টা সাপের কথা বললাম? এলাকার মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেলেন। কবর বাদ দিয়ে 3 নম্বর কবর করা শুরু করলেন। 3 নম্বর কবর খনন করতে করতে কবর খনন করতে এখন শেষ হয়ে যাবে। লক্ষ্য করে দেখে ওই 3 নম্বর কবরের মধ্যে 99টা সাপ, এক নয় দুই নয় তিন তিনটা কবর খনন করার পরে যখন 99টা করে সাপ চলে এসেছে, এলাকার মানুষের মধ্যে বড় হইচই পড়ে গেল। এলাকার মানুষের মধ্যে লক্ষ লক্ষ মানুষ কবরের কাছে চলে আসলেন। এত মানুষ কোথায় থেকে আসলো? ওই দেশের বড় বড় মুফতি মুহাদ্দিসদেরকে ডাকা হলো, আপনার চলে আসেন তো দেখি, এই 99টা করে সাপ কবরের মধ্যে চলে এসেছে, এখন আমরা কি করব জানতে চাই। এই দৃশ্য দেখার পরে ওই পাকিস্তান দেশের বড় বড় মুফতিগুলো ফতোয়া দিয়ে দিল, এই পৃথিবীর মানুষেরা একে একে তোমরা তিনটা কবর খনন করেছো, ওই তিনটা কবরের ভেতরে এক নয় দুই নয় 99টা করে তোমরা সাপ দেখতে পেরেছো। এখান থেকে বোঝা গেল তিনটা কবর কেন, 300 কবর কেন, 3000 কবর কেন? তোমরা যদি 3 কোটি কবর খনন করো কোনো লাভ হবে না। ওই মেয়েটি দুনিয়ার মধ্যে যে পাপ করেছে ওই পাপের কর্মফল তাকে কবরে ভোগ করতে হবে। ওই মেয়েটি দুনিয়ার মধ্যে কি এমন পাপ করলেন যেই পাপের কারণে কবরের মধ্যে 99টা সাপ আসলো? জানতে মন চায় কি চায় না? মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আলোচনাটা অবশ্যই আপনাদের মধ্যে করব, তবে আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি ওই সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। হে সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের মধ্যে আলোচনাটা করতেছিলাম, মেয়েটি কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দিবি। আমার নবীজি সাহাবীদেরকে দায়িত্ব দিলেন, হে সাহাবীরা, পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করে লক্ষ্য করে দেখো তো হানজালার লাশটা কোথায়। সাহাবীরা পুরো মদিনার ভেতরে খোঁজাখুঁজি করেছেন, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো পুরো মদিনার ভেতরে হানজালার লাশটা খুঁজে পাওয়া গেল। এই দৃশ্য দেখার পরে সাহাবীরা আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে চেষ্টা করেছি কিন্তু হানজালার লাশটা তো খুঁজে পাওয়া যায় না। নবী বললেন, সাহাবীরা রে, পুরো মদিনার মধ্যে খোঁজো, মরুভূমির মধ্যে খোঁজো, খেজুর বাগানের মধ্যে খোঁজো, উট পাহাড়ের নিচে খোঁজো। সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় আমার নবীজি টেনশন করে গেলেন, আমাদের শেষ দায় চলে গেলেন, হাউমাউ করে করে কান্না করে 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 আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ, হানজালার লাশটা কোথায়?
না।
হানজালা লাশের আপনি সন্ধান দিয়ে দেন, হানজালার লাশটা কোথায় জানতে চায়। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন, আকাশের দিকে তাকিয়ে পড়া শুরু করলেন। নবীজির টেনশনটা তো আরো বেড়ে গেল। আকাশের মধ্যে মেঘ নেই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? নবীজি সেজদায় চলে গেল, হাউমাউ করে কান্না শুরু করলেন। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনি হলদিল হবেন না, আপনার কোনো ভয় নেই, টেনশন নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহর প্রতি ঈমান আনার পরে যারা অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয়। এই ফেরেশতা এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। ওই ফেরেশতারা আসার পরে।